আমরা ভগবানকে ভালোবাসি না, আমরা ভগবানের কাছে হাজারটা জিনিস চেয়ে তারপরে ডাকি। ঠাকুরের কাছে এসে দশ টাকার বাতাসা দিয়ে বলি, ঠাকুর এই আমি তোমাকে বাতাসা দিলাম, আমার ওই একতলা বাড়িটা যেন তাড়াতাড়ি দুতলা হয়ে যায়, আমার মেয়ের বিয়েটা যেন হয়ে যায়, আমার ছেলের চাকরিটা যেন হয়ে যায়। আচ্ছা সত্যি করে বলো তো মা, ভগবান কি আমাদের বাতাসার জন্য বসে আছে?
হরিবল হরিবল
আমরা দেব তবে ভগবান পাবে, কিন্তু তবুও ভগবান আমাদের কাছে চায় কেন? আস্বাদন করার জন্য। দেখবেন যদি কোনো বাবা দূরদেশে যায়, ঘরে আসার সময় কিন্তু ছেলেদের জন্য একটু মিষ্টি নিয়ে আসে। তা একজন বাবা বিদেশে গেছেন, ঘরে আসার সময় ছেলেদের জন্য এক ভাঁড় মিষ্টি এনেছে। আর মিষ্টিটাকে এনে গিন্নির হাতে তুলে দিয়েছে, ছেলেদের মায়ের হাতে তুলে দিয়েছে। মা করেছে কিনা চারটি ছেলে, একটা একটা করে মিষ্টি চারটি ছেলেকে দিয়েছে। আর ছেলেদেরকে দেওয়ার পরে ছেলেরা যখন মিষ্টিগুলো খায় তখন বাবা হাত পেতে চায়, ওরে আমাকে একটু দিবি না,
হরিবল হরিবল
আমাকে একটু দে। আচ্ছা সত্যি করে বলুন তো, বাবা কি খাওয়ার জন্য চায়? বাবার পকেটে তো অনেক টাকা ছিল, মিষ্টি দোকানে একটা কেন একশোটা মিষ্টি খেতে পারতো, কিন্তু ছেলের হাতে তুলে দিল। তার থেকে ছেলে যদি একটু খুঁটে দেয় বাবার কত আনন্দ হয়।
হরিবল হরিবল
তাহলে চারটা ছেলের মধ্যে একটা ছেলে করে কি, বাবাকে একটু নখে করে খুঁটে দেয়, এই দেখো বাবা তোমায় দিলাম। আর ওইটুকু মিষ্টি খেয়ে বাবার আনন্দে প্রাণটা ভরে যায়, আহা ওই মিষ্টির এত স্বাদ আমার আগে তো জানা ছিল না। আবার কোনো ছেলে করে কি, মিষ্টিটাকে অর্ধেক অর্ধেক করে ভেঙে বাবাকে দেয়, বাবা তুমি খাও। আবার কোনো ছেলে গোটা মিষ্টিটাই বাবার মুখে গুঁজে দেয়, বাবা তুমি খাও, আরো অনেক মিষ্টি আছে আমি পরে খাবো, বাবা তুমি খাও। আবার কোনো ছেলে করে কি, ওই মিষ্টিটাকে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়, তবু বাবাকে দিতে মন হয় না। তা যিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমাদের সকল কিছু দান করে আজকে কলিযুগে হাত তুলে দাঁড়িয়ে আছেন, ওগো কলিজীব, আমি যে তোমাদের এত কিছু দিলাম, তোমরা আমাকে কিছু দেবে না,
হরিবল হরিবল হরিবল।
আমাকে কিছু দাও। আমরা ভগবানের কাছে সবসময় চাই। আমরা কি কখনো ঠাকুরের মন্দিরে এসে বলি, হে গোবিন্দ, হে গোপীনাথ, আমাদের মতো কলিহত জীব সবাইকে ভালো রেখে তুমি কেমন আছো? হে ঠাকুর তুমি ভালো আছো তো? আমরা কি বলতে পারি? কিন্তু ভক্ত যারা, তারা তো ভগবানের কাছে কিছু চায় না মা, মন প্রাণ দিয়ে ডাকে, ভালোবেসে ডাকে, কৃষ্ণের সুখে সুখে, কৃষ্ণের দুঃখে দুঃখে। আজকে রাধারানী কেঁদে কেঁদে তুলসীকে বলছে, ওরে তুলসী, আমার প্রাণ বলছে আমার প্রাণবধূ গোচারণে গিয়ে সুখে নাই। জানা তুলসী, একটি বার গিয়ে দেখে আয় না, একটি বার গিয়ে দেখে আয়। তুলসী বলছে, রাধে তুই আমাকে কৃষ্ণের কাছে পাঠাচ্ছিস, এর থেকে আনন্দের আমার কি হতে পারে? তুই আর কাঁদিস না রাধে, তুই আর কাঁদিস না, আমি আমি এক্ষুনি যাচ্ছি রাধে, আমি এক্ষুনি যাচ্ছি। তুলসী উলসী হইয়া,
তুলসী উলসী হইয়া হরসি,
তুলসী উলসী হইয়া হরসি,
তুলসী উলসী হইয়া হরসি,
চলিলা রাইর বলে।
চলিলা রায়ের বলে।
এই দাঁড়া দাঁড়া তুলসী দাঁড়া, যাচ্ছিস কোথায়? বলে কেন, তুই তো যেতে বললি রাধে, আবার যেতে গেলাম তখন পিছন ডাকছিস, যাচ্ছিলাম একটা ভালো কাজে আর পিছন থেকে ডেকে দিলি তো সব পণ্ড করলি। বলে না না, আগে তোদেরকে ভালো করে বুঝিয়ে দিই, তোদেরকে না বুঝিয়ে দিলে তো তোরা আবার বুঝতে পারিস না। শোন, আমার প্রাণবধূর কাছে যাচ্ছিস, আমার যেন মান সম্মান বজায় থাকে বাবা। সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
মিলিবি নাগর কান,
মিলিবি নাগর
চতুর নিকটে কহবি কপটে,
চতুর নিকটে কহবি কপটে,
রাখিবি আপন মান।
সময় রাখিবি আপনার মান।
চতুর নিকটে কহবি কপটে, রাখিবি আপন মান। শোন সখী, আমি হলাম রাজার মেয়ে, আমার যেন মান সম্মান নিয়ে টানাটানি না হয়। আমার প্রাণবধূর কাছে যাচ্ছিস, বুঝে শুনে কথা বলবি, সময় বুঝে। যখন দেখবি ওই সুবল নালে মধুমঙ্গলের সঙ্গে আমার প্রাণবধূ আছে, তখন কিন্তু আমার কথাটা বলবি। যখন দেখবি দাদা বলরামের সঙ্গে আছে কিংবা শ্রীরামের সঙ্গে আছে, তখন কিন্তু আমার কথা বলবি না। সবার সামনে সব কথা বলা যায়? এবার দাদা বলরামের সামনে যদি গিয়ে তুলসী রাধারানীর কথা বলতে শুরু করে, তাহলে কৃষ্ণও কোথাও মুখ লাগাবে, লুকাবে, খুঁজে পাবে না, আর রাধারানীর মান সম্মান টানাটানি হবে। তাই সময় বুঝে চলতে হবে। সময় সময় করিয়া পাত্র ধরিয়া যেবা চলে দ্রুত গতি, দিবসের শেষে অনায়াসে সেজন চলে যায় আপন বসতি। সময় বুঝে যেতে হবে বাবা, সময় পেরিয়ে গেলে কিন্তু সাধন ভজন হবে না, সময় গেলে সাধন ভজন হবে না। বলছে কি, তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তো, হ্যাঁ, তাহলে সময় পেরিয়ে গেলে হবে না বাবা। শিশুকালে হরি ভজে হরি পাবার আসে, আর বৃদ্ধ বয়সে হরি ভজে জমের তরাসে।
হরি বল
অনেকে বলে না যে এখন থেকে কি কৃষ্ণ ভজন করব, আমার এখন অনেক সময় আছে, সে আশি বছর বয়স হবে তারপরে ভজন সাধন। বলে আরে বাবা, তুমি যে আশি বছর বয়স পর্যন্ত যাবে তার কোনো গ্যারেন্টি আছে? আজকে এখানে বসে কীর্তন শুনছো, কালকে সকালে সূর্য দেখতে পাবে কিনা তা নিয়ে গ্যারেন্টি নেই, তাই না? তাহলে সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে সময় চলে গেলে সাধন ভজন হবে না। আমাদের জীবনেরও কিন্তু তিনটি কাল মা। এই যে আমরা দেখছি অপরাহ্ন কাল মানে মধ্যাহ্ন কাল, সকালবেলা, মধ্যাহ্নবেলা আর বিকেলবেলা, আমাদের জীবনেরও কিন্তু তিনটি বেলা। সেই সকালবেলায় আমরা এসেছিলাম এই পৃথিবীতে। তত্ত্বের সকাল কোনটা? পূর্ব দিকে সূর্য উঠলো, ওটা সকাল নয়। যেদিন আমরা পৃথিবীতে প্রথমে জন্ম নিলাম, মাতৃগর্ভ থেকে জন্ম নিয়ে যেদিন এই পৃথিবীর প্রথম আলো দেখলাম, সেটা হলোই আমাদের জীবনের প্রথম সকাল। দেখতে দেখতে বেলা গড়িয়ে যাচ্ছে, মধ্যাহ্নকাল। মধ্যাহ্নকাল মানে কি? এই যৌবনকাল। এই যৌবনকালে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কৃষ্ণ সেবার উপযোগী হয়ে থাকে। তাই মধ্যাহ্নকালে ভজন সাধন, হরিবল। কারণ এই দেহটা যৌবনকালে কৃষ্ণ সেবার উপযোগী হয়ে থাকে। যখন ধীরে ধীরে বিকেল হয়ে যাবে, বেলা গড়িয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবেন, তখন ভজন সাধন আর হবে না, সাধের হরিবোলটাও মুখে ভালো করে বেরোবে না, তখন হবিবোল হয়ে যাবে। দাঁত নেই তো দাঁত পড়ে গেছে, আর হরিবোলটাও বলতে পারবে না। তাই সময় থাকতে থাকতে সাধন ভজন করতে হবে, সময় চলে গেলে সাধন ভজন হবে না। তাই বলছি, আর কতদিন আমরা পৃথিবীতে আছি বাবা? গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পত্তি আমাদের সব কিছু ছেড়ে দিয়েই চলে যেতে হবে সেই গোবিন্দের কাছে। যতই সুন্দরী স্ত্রী হোক, সেই শেষের দিনে যদি হাজারবার বলে স্বামী তুমি আরেকটু থাকো, আরেকটু থাকো, আর থাকা যাবে না, সেই ডাক এলে পরে আমাদের সবাইকেই চলে যেতে হবে।